শালা নতুন ইউটিউব চ্যানেল খুললাম, শালা আমার পাড়ার লোক আমার ভিডিও কেউ দেখে না, এটা সাবস্ক্রাইবও কেউ করে না, ভিউ দেখে না ভালো করে। আমার ভিডিওটা ভালো করে দেখে একটা ভিউ দেবে তাও দেয় না। আজকে যেই শালার পাবো সেই শালার ধরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবো, আর হচ্ছে আমি বসে থেকে দরকার হয় ভিডিওর আছে ভিউ নি ভিউ নিয়ে নেবো। ভাইস্তে ভাইস্তে,
কি হচ্ছে চাচা?
এই সাত সকালে কি করছো?
সানি লিওনের ভিডিও দেখছি,
না ভাইস্তে, কোন ব্যান্ডের ভিডিও দেখছো?
রাশিয়ান ব্র্যান্ডের ভিডিও দেখছি।
ভাইস্তে তুমি কি আমার সাথে আর কি ঠাপাচ্ছ নাকি? আমি কি তোমার সমবয়সী নাকি? হ্যাঁ, তুমি তো দেখছি আজারে পারবে কি ভিডিও দেখছো।
দেখো চাচা, বেশি দেরি করে ঠকাবা না। দেখছো এই তাজের পাবলিকের ভিডিও দেখছি, তে আবার এই ব্যান্ড ওই ব্যান্ড ওই সব তুলতো কেন?
ভাইস্তে জীবনে অনেক ব্যান্ডের নাম শুনেছি, তো রাশিয়ান ব্যান্ড আবার কি? এ ব্যান্ডে কি কি কাজ করে এরা?
চাচা এইসব কিছু তুমি বুঝবা না নে, ওরা নীল পর্দার ভিডিও বানায়। এসব একলে বাসাল না খাপিয়ে তুমি কি বলছো সেটি বলো।
তা ভাইস্তে তুমি আমার ভিডিও না দেখে আজারে পারবে ভিডিও কি হতে দেখছো? আমি যে এত বড় চ্যানেল ইউটিউব চ্যানেল খুলে থুইছি, তুমি আমার আমার ভিডিও কি তোমার চোখি বাদে না?
চাচা তোমার চ্যানেলের নাম কি আর ফলোয়ার কয়টা?
ভাইস্তে ওইটা ফলোয়ার না, ওইটা ইউটিউবে সাবস্ক্রাইবার কয়।
কয়টা সাবস্ক্রাইবার তোমার? এত দাম পটি লাম পটি নিচ্ছ?
তুই জানিস ভাইস্তে আমার দশ হাজার সাবস্ক্রাইবার পুজদি নয় হাজার নয়শো অষ্টান্নটা বাকি আছে।
চাচা তোমার চ্যানেলে যে গতি দেখছি, যারা হিগে শুষে না তারাও তো মনে হয় তোমার ভিডিও দেখে না।
ভাইস্তে ও সব কথা বাদ দাও, দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা আমার সামনে দেখো তো, আমি এখান থেকে ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে এখান থেকে আমি যাবো। দেখো দেখো দেখো,
চাচা এখন কারেন্ট নেই আর ফোনে এমবিও নেই, কারেন্ট আসলি বারে সুন্দর একটা কমেন্ট করে দেবো না সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা।
চ্যানেলের নাম ফালতু পাবলিক, তাড়াতাড়ি ঢুকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চাচা তুমি এখন যেখানে যাচ্ছ যাও, তোমার তো চিন্তা করার দরকার নেই।
খালি ভাইস্তে থাকো, আমি একটু যাই পাড়ার ভিতরে কারো পাই না দেখি, আর ওইটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চাচা।
যাই হোক আজকে একটা সাবস্ক্রাইবার আর ভিউ জোগাড় করেছি, আরো আমার তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পূজাতে হবে। যাই দেখি এই দেখি কারোর পাই নাকি।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
ও চাচা এদিকে একটু শোনো তো।
কি হইলো ভাসতে?
চাচা কোন যাচ্ছ?
আর ভাসতে কইও না, এই পাঁচটা বছর বিয়েটা করিয়ে আমার আর জীবনে তেনা তেনা হয়ে গেল।
কে চাচা?
আর ভাসতে কইছে পরে খেতে কাজ করে করে ইনকাম করি, তোর দশের জন্য দয়া কিনতে কিনতে আমি ধ্বংস হয়ে গেলাম।
যা বিয়েটা করে কাপড় গুলা করতে চাইলাম তার মনে হয় হইল না।
ভাইস্তে তোমার শাশি ওদিকে অপেক্ষা করছে, ঢাকা বা দ্রুত করো দিন।
তা চাচা আসল কথায় আসি, আমি যে একটা চ্যানেল খুলেছি তা কি তুমি জানো?
না ভাইস্তে, জীবনে তো অনেক ভিডিও দেখিস আমি, তা তোমার ভিডিও তো কোনো সামনে আসেনি।
এই তোমাদের এই তোমাদের মতো লোকের জন্য আমি ভাইরাল হতে পারলাম না। আমার ভিডিওতে দুশো তিনশো ভিডিও হয়ে খালি দাঁড়িয়ে পড়ে। তোমরা যদি আজ আমার ভিডিওটা দেখতে তাহলে আজ আমি সেলিব্রিটি হয়ে ঘুরে বেড়াতাম চারদিক, আর আমার মাথার উপরে ফোন খালি ড্রোনের মতো ঘুরে বেড়াইতো।
ভালো ভাইস্তে, আমার জন্মের পর দিন একটা ভুল করে থাকে, আর ভিডিও না দেখে আমি বড় একটা ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আর তোমার শাশি বাড়ি বসে রয়েছে, আমি না গেলি এই দোকানে না গেলি মুখ লাথি মেরে দেবে না, আমার মাফ করে দাও। তোমার ভিডিও আমি বাড়ি গিয়ে দেখবো না, তুমি তোমার মাফ করে দাও।
চাচা তুমি যা চলে যাচ্ছ, আমার চ্যানেলের নাম শুনেছো?
এই চ্যানেলের নাম না শুট করে বড় ভুল করলাম নাকি? তা ভাইস্তে তোমার চ্যানেলের নাম কি?
চাচা আমার চ্যানেলের নাম ফালতু পাবলিক। ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মনে থাকে জানো।
আস্তে আস্তে করবো না, এখন আমি বাড়ি যাই।
শালার এই ভিডিও তো মানুষ দেখলো না। কপাল বুলাক শুরু করবো না বিয়ে করে, আবার বিয়ে করে চাচার মতো জয়া কিনতে কিনতে কি আমিও ফকির হয়ে যাবো নাকি তা আল্লাহ ভালো জানে। ওরে বাবা, কি রে ছোট ভাই, তুই কার ভিডিও দেখছিস?
এটা নাসা বাইকের ভিডিও দেখছি।
কি তুই নাসা ভাইকে ভিডিও দেখছিস? আমার রাউটার, আমার টাকায় নেট কিনা, তুই কোন সাহসে আমার ভিডিও না দেখে নাসা ভাইকে ভিডিও দেখছিস?
কেন? আমার বাপের টাকার ফোন, আমার মন, আমার চোখ, আমার যা ইচ্ছা তাই দেখবো, তাতে তোমার আসে যাই।
শালা বালের বয়সে ছেলে কয় কি রে? আরে যাই হোক, তোর ভিডিও দেখিস নাকি তাই ক।
তোমার ভিডিও তো ভিডিও, তোমার চ্যানেলের নাম কি তাই তো জানি না আমি।
শত্রু তো কোনোদিন বাইরে আসে না, আর তো সহ্য করা গেল না। এই তোর প্রথম ভুল আমার হাত তর্ক ঠেলা, দ্বিতীয় ভুল আমার ভিডিও না দেখা। তুই আর জীবনে ভুল যাই করিস আর না করিস, এই কয়টা ভুল আমার আমার জন্য করিসিস। তোর তো ঠাপিনি।
有人。